আমার ঘরে যে জ্যান্ত মূর্তি বাবা এবং মা আছে, আমরা মনের ভুলেও ওদের চরণে প্রণাম করতে চাই না। প্রণাম করা তো দূরের কথা, একটু হাতও দিতে চাই না। কিন্তু দেখুন, মাটির বিগ্রহ প্রতিমার চরণে প্রণাম করলে ওই প্রতিমা আশীর্বাদ করে কি না করে এটা আমি জানি না, তবে একটা বাস্তব কথা বলতে পারি কি জানেন, এ জগতে কোনো সন্তান তার তার মায়ের চরণে প্রণাম করবার দরকার নয়, যদি মায়ের চরণে একটু হাত দিতে পারে, মা যদি একেবারে কিছু না জানে, মা যদি মূর্খ হয়, তথাপিও সেই মা দেখবেন ওই সন্তানের মাথায় হাত দিয়ে বলবে, বাবা ভগবান যেন তোর মঙ্গল করে, তুই সুখে থাক। আমার কমিটি দাদা ভাইরা বলেছিলেন পিতামাতাকে নিয়ে যেন কিছু কথা বলা হয়, তাই বলছি। দেখবেন সেই মা তার ওই সন্তানের মাথায় হাত দিয়ে বলবে যে বাবা, এই কথা হচ্ছে কেন, ভগবান যেন তোর মঙ্গল করে, তুই সুখে থাক। খুকি মা, ভগবান যেন তোর মঙ্গল করে, তুই সুখে থাক। আচ্ছা বাবা, আপনারা যদি আপনাদের পিতামাতার চরণে প্রণাম করেন, আপনাদের মা এই কথাটুকু বলে না কি গো? অবশ্যই বলে। তাই তো শাস্ত্রে বললেন যে এই আশীর্বাদ যে সন্তানের প্রতি বর্ষণ হয়, সেই সন্তান যেদিকে যে মনস্কামনা নিয়ে যায় তার মনস্কামনা তখন পরিপূর্ণ হয়ে যায়। তাই তো শাস্ত্রে বললেন যে গুরু রেখে গোবিন্দ ভজে, সেই পাপে নরকে মজে। এই জগতে মনে রাখবেন, এই জগতে আমাদের আদি গুরু, আমাদের প্রথম গুরু হচ্ছে আমাদের পিতা মাতা।